হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় সুস্থ নিরাপদে আছেন। আজকে আমরা চলে এসেছি shonir akhra crave রেস্টুরেন্টে। আর crave রেস্টুরেন্টে এটা আমাদের ফার্স্ট ভিজিট। দেখতে পাচ্ছেন ছিমছাম একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর করে সাজানো গোছানো। আজকে আমরা এখানে এসেছি তাদের একটা স্পেশাল আইটেম ট্রাই করার জন্য, যেটা শনি আখড়াতে তারা বিক্রি করেন। আর আইটেমটা হচ্ছে spicy ramen, যেটা হচ্ছে beef ramen বলেন তারা। সো আমরা এসেছি beef ramen ট্রাই করার জন্য। এছাড়াও তাদের এখানে সি ফুড পাওয়া যায়, যেটা শনি আখড়াতে খুবই জনপ্রিয়। আর অনেক খাবার পাওয়া যায়। আমি পুরো মেনু লিস্টটা দিয়ে দিলাম, মেনু কার্ডটা আপনারা এটা চাইলে পজ করে নিয়ে দেখতে পারেন। ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর এই রেস্টুরেন্টের পুরো ইন্টেরিয়রটা ডিজাইন করা হয়েছে ব্ল্যাক থিমের উপর। নাফিয়াকে দেখতে পাচ্ছেন দোলনায় ঘুরছে, দোল খাচ্ছে। যেটা বলছিলাম যে ব্ল্যাক থিমের উপর, আর হোয়াইট ওয়াল আছে। হোয়াইট ওয়ালে আবার অনেকগুলা ফটো হ্যাং করা আছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ramen, যেটা হচ্ছে beef ramen. আর এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। ফ্রেন্ডস, তো আমি এবার টেস্ট করব। ramen সাধারণত স্পাইসি হয়, আপনারা জানেন, আর এই রামেনটাও সেটার ব্যতিক্রম না। ব্রোথটা খুবই স্পাইসি, আর বিফ যেটা দিয়েছে বিফটা ওয়েল কুক, প্লাস এগ আছে, যেটা আপনারা দেখেছেন। সো সাধারণত যে আইটেমগুলো থাকে এই রামেনে, সেই আইটেমগুলোই আছে। রামেনটা খুবই টেস্টি, ডিলিশিয়াস এবং স্পাইসি। যারা মূলত স্পাইস লাভার আছেন এবং স্পাইসি খাবার খেতে পছন্দ করেন, তাদের জন্য এই রামেনটা আমি বলবো শনি আখড়ায় বেস্ট। খুবই স্পাইসি ছিল খাবারটা, আর মনে হচ্ছিলো যে মরিচ ভাসছিল এই রামেনের যে চিলি ফ্লেক্সগুলো ছিল, খুবই spicy. Thanks for watching and don't forget to like, comment, share and subscribe.